জুলাই সনদের আইনি ভিত্তি এবং আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরির দাবিতে বাংলাদেশ Jamaat-e-Islami ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, সেই মিছিল আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ Jamaat-e ইসলামীর যারা কেন্দ্রীয় নেতাকর্মী রয়েছেন তারা এই মিছিলে সরাসরি নেতৃত্ব দিচ্ছেন এবং কিছুক্ষণ আগেই তাদের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে জানানো হয়েছে আগামী জাতীয় যে সংসদ নির্বাচন রয়েছে সেই সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে যে সংস্কার, সেই সংস্কার শেষ করতে হবে বলে তারা দাবি জানিয়েছেন। এবং রাষ্ট্রের যে মৌলিক সংস্কার রয়েছে সেই মৌলিক সংস্কার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের যে নির্বাচন, সেই নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করবে বলে বাংলাদেশ Jamaat-e ইসলামীর নেতাকর্মীরা কিন্তু জানিয়েছেন। দর্শক, জুলাইয়ের যে আইনি ভিত্তি, সেই ভিত্তি দ্রুত সময়ের মধ্যে দাবি করার জন্য কিন্তু বাংলাদেশ Jamaat-e ইসলামী আমরা দেখেছি 5ই আগস্টের যে জুলাই ঘোষণাপত্র পাঠের পর থেকেই তারা তাদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া কিন্তু জানিয়ে আসছেন এবং তাদের যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশ কিন্তু তারা করে যাচ্ছেন। আজকের এই তাদের যে বিক্ষোভ এবং সমাবেশ, সেটি কিন্তু বিকাল 5টায় বিজয়নগর পানির ট্যাঙ্কিতে শুরু হয় এবং আজকের এই বিক্ষোভ সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ Jamaat-e ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৌলানা রফিকুল ইসলাম খান। এবং আমরা দেখেছি বাংলাদেশ Jamaat-e ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে সরাসরি উপস্থিত ছিলেন এবং এই বৈরী পরিবেশে বৃষ্টিতে ভিজে তাদের যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু সফল করেছেন এবং আগামীর বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজ এবং দখলদার মুক্ত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার একটি কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে বাংলাদেশ Jamaat-e ইসলামীর পক্ষ থেকে। এবং বাংলাদেশ Jamaat-e ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে জুলাই বিপ্লব সহ বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল সেই হত্যাযজ্ঞ দ্রুত বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগ এবং তাদের দোসর যারা রয়েছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কার নিশ্চিত না করে কোনো ধরনের নির্বাচন এই বাংলাদেশে হবে না বলে তারা দাবি জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ Jamaat-e ইসলামীর যে আজকের এই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, বাংলাদেশ Jamaat-e-Islami র পক্ষ থেকে জানানো হচ্ছে এই মুহূর্তে দরকার পিআর এবং সংস্কার, দ্রুত সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। যারা খুনি হাসিনার দোসর ছিল তাদের বিচার তারা দ্রুত সময়ের মধ্যে চাচ্ছেন এবং আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা রয়েছে সেই নির্বাচনে মৌলিক সংস্কারগুলো নিশ্চিত করার কিন্তু দাবি জানিয়েছে বাংলাদেশ Jamaat-e-Islami. দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ Jamaat-e-Islami র আজকের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে। তাদের যে আজকের এই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। বিক্ষোভ মিছিলটি কিন্তু শাহবাগে গিয়ে তাদের আজকের যে আনুষ্ঠানিক কার্যক্রম, সেই আনুষ্ঠানিক কার্যক্রম শেষ করবে বলে জানিয়েছেন। দর্শক, আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে এবং আমরা দেখেছি আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে একটি জরিপে লক্ষ্য করা গেছে যে 71% যে জনগণ রয়েছে তারা কিন্তু পিআর পদ্ধতি নির্বাচনে সমর্থন জানিয়েছেন এবং বাংলাদেশ Jamaat-e-Islami র পক্ষ থেকে জানানো হয়েছে প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারকে গণভোটের ব্যবস্থা করতে হবে এবং মৌলিক যে সংস্কারগুলো রয়েছে সেই মৌলিক সংস্কারগুলো দ্রুত সময় বাস্তবায়ন করতে হবে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ Jamaat-e-Islami র যে আজকের এই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল থেকে আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ফ্যাসিবাদের ঠিকানা, মুজিববাদের ঠিকানা।
দর্শক, বিশাল মিছিল নিয়ে বাংলাদেশ Jamaat-e-Islami ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের এই মিছিল নিয়ে তারা শাহবাগ অভিমুখে যাত্রা করছেন এবং শাহবাগে গিয়ে কিন্তু তাদের আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল সেটি কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে শেষ করবে বলে জানিয়েছেন। দর্শক, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে একটি বিষয়ে বেশ জোরালোভাবে জানানো হয়েছে, সেটি হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং জুলাই সনদের যে আইনি ভিত্তি, সেই আইনি ভিত্তি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে, সেই দাবি কিন্তু জোরালোভাবে জানানো হয়েছে। দর্শক, বাংলাদেশ Jamaat-e-Islami ঢাকা মহানগর দক্ষিণ এবং ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু হচ্ছে।